হাজার পঁচিশ সালের বাজেটে মধ্যবিত্তদের জন্য দারুণ সুযোগ, চারটি বড় সরকারি প্রকল্পে মিলবে প্রচুর সুবিধা। তো চলুন আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে বাজেট আসতে চলেছে এবং তাতে মধ্যবিত্তদের কি সুযোগ আছে, তো সেই সম্পর্কে আজকের এই পুরো ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমরা দেখব চারটি বড় সরকারি প্রকল্প যেগুলো মধ্যবিত্তদের জন্য দারুণ সুযোগ নিয়ে আসবে এবং প্রচুর সুবিধা মিলবে। শুধু মধ্যবিত্ত মধ্যবিত্তদের জন্য নয়, সবার জন্যই কিন্তু দারুণ সুযোগ এই চারটি বড় প্রকল্পে। সমস্ত সাধারণ মানুষের জন্য কিন্তু এটা দারুণ একটা খবর। তো আজকের এই ভিডিওতেই সেই বিষয়ে আলোচনা করব এবং আমি আপনাদের কাছে এই চারটে বড় সরকারি প্রকল্প কি কি আছে এবং সেখানে কি কি সুবিধা মিলতে চলেছে সেগুলো আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং দু হাজার পঁচিশ সালে যে বাজেট আসতে চলেছে সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো আমরা দেখব। তো চলুন আমরা ভিডিওর এবার মেন টপিকে চলে যাই। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ী, কৃষক এবং চাকরিজীবীদের মধ্যে বাজেট নিয়ে নানা রকম কৌতূহল সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞদের মতে এবারের বাজেটে মধ্যবিত্তদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের বড় ঘোষণা আসতে পারে। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং আয়ুষ্মান ভারত যোজনা, এই যে চারটি প্রকল্পে এই চারটি প্রকল্পের নতুন সুবিধা চালু হতে পারে বলে আশা করা যাচ্ছে। এবং এগুলো হচ্ছে মধ্যবিত্ত এবং সমস্ত সাধারণ মানুষের কিন্তু একটা দারুণ খবর, কারণ এই চারটে প্রকল্প থেকে আমরা সবাই কিন্তু টাকা পেয়ে থাকি কোনো না কোনো ভাবে। তো চলুন এই চারটে বিষয়কে নিয়ে বা এই চারটে বড় প্রকল্প নিয়ে বাজেটে কিভাবে আসতে চলেছে, এই চারটে প্রকল্পে কি কি সুবিধা মিলতে চলেছে বাজেটে, তো সেটাই আমরা দেখে নিই। প্রথম যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে পিএম আবাস যোজনা, বাড়তে পারে ভর্তুকি এবং সহজ হবে ঋণ প্রাপ্তি। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। সরকার এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের জন্য সাশ্রয় মূল্যে বাড়ি নির্মাণের সুযোগ করে দেয়। এবার বাজেটে এই প্রকল্পের ভর্তুকির পরিমাণে আরও বাড়তে পারে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে বাজেট আসতে চলেছে সেই বাজেটে কিন্তু পিএম আবাস যোজনাতে আরও কিন্তু ভর্তুকি বাড়তে পারে বা টাকার পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে, বা যাদেরকে পিএম আবাস যোজনা দেওয়া হবে তাদের সংখ্যাটাও কিন্তু আরও অনেক বাড়ানো হতে পারে। তো এটা আশা করা যাচ্ছে। এখান থেকে আমরা এই পিএম আবাস যোজনা থেকে দু হাজার পঁচিশের বাজেটে কী কী সুবিধা পেতে পারি বা কী কী সুবিধা বাড়তে পারে সেইগুলো আমরা একটু দেখে নিই একটা একটা করে পয়েন্ট হিসাবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে সাবসিডি, সাবসিডি বৃদ্ধি। সরকার বাড়ি করার ক্ষেত্রে ভর্তুকির পরিমাণ আরও বাড়াতে পারে, অর্থাৎ টাকার পরিমাণ বাড়াতে পারে। ঋণ প্রাপ্তির সহজীকরণ, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলির মাধ্যমে সহজ শর্তে গৃহ ঋণ পাওয়া যেতে পারে।
নতুন উপভোক্তা অন্তর্ভুক্তি, পিএম আবাস যোজনা প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য কিছু শর্ত সহজ করা হতে পারে, যাতে সবাই এই পিএম আবাস যোজনার তরফ থেকে কিন্তু টাকা পায় বা আবাস পায়। এটা কিন্তু এই দু হাজার পঁচিশের বাজেটে কিন্তু এই সুবিধা বাড়তে পারে। নেক্সট দু নম্বর যেটা আমরা দেখব সেটা হচ্ছে কি, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বার্ষিক অনুদান হতে পারে দ্বিগুণ। কিষাণ সম্মান নিধি যোজনাতে কিন্তু যে ভর্তুকি আপনাদেরকে দেওয়া হয় সেটা কিন্তু বা যে অনুদানটা দেওয়া হয় সেটা দ্বিগুণ হতে পারে এবারে দু হাজার পঁচিশের বাজেটে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বর্তমানে কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়, তবে এবার এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার সম্ভাবনা রয়েছে। সেটাই আমরা দেখতে পাবো এই দু হাজার পঁচিশের বাজেট। কি কি পরিবর্তন আসতে পারে এই বাজেটে বা এই অনুদানে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় কি কি পরিবর্তন হতে পারে বা কি বাড়তে পারে আমরা সেটা একটু দেখে নিই পয়েন্ট করে। অনুদান দ্বিগুণ, কৃষকদের বার্ষিক অনুদান ছ হাজার টাকা থেকে ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে। দু নম্বর হচ্ছে সরাসরি অ্যাকাউন্টে টাকা, ডিবিটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে, ডাইরেক্ট টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্ট। তিন নম্বর হচ্ছে সুবিধাভোগীদের সংখ্যা বাড়তে পারে, নতুন কৃষকরা এবার থেকে এই প্রকল্পের আওতায় আসতে পারেন, অর্থাৎ এমন কিছু নিয়ম করা হবে, সহজ নিয়ম, যাতে সমস্ত কৃষক কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারে বা এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা থেকে টাকা পেতে পারে। তিন নম্বর যে পয়েন্টটা সেটা আমরা দেখব কি না, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বরাদ্দ বাড়তে পারে দশ পার্সেন্ট। তাহলে এখানে আমরা দেখে নেবো এটাতে যে গ্রাম অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের মাধ্যমে অত্যন্ত গ্রামগুলিতে প্রত্যন্ত গ্রামগুলিতে শহরের সঙ্গে যুক্ত করা হবে। তো এটা ছিল কি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, যেখানে বরাদ্দ বাড়তে পারে দশ পার্সেন্ট এবং সেই দশ পার্সেন্ট যে বরাদ্দ বাড়বে সেটাকে নিয়েই কিন্তু গ্রামের যে প্রত্যন্ত গ্রামগুলিতে যে রাস্তাগুলি আছে সেগুলোকে শহরের বড় রাস্তার সঙ্গে কি করা হবে, কানেক্ট করা হবে এবং তার সাথে সাথে রাস্তাগুলোকে কিন্তু মেরামত করা হবে বা ডেভেলপ করা হবে। কি কি পরিবর্তন এখানে আসতে পারে বা এই যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় বরাদ্দ যে বাড়ছে এখানে কি কি সুবিধা আমরা পেতে পারি না, এক নম্বর হচ্ছে গত বছরের তুলনায় দশ পার্সেন্ট বাজেট বৃদ্ধি হতে পারে এই প্রকল্পে। দু নম্বর, সড়কের উন্নয়ন এবং নতুন রাস্তা নির্মাণে জোর দেওয়া হবে, অর্থাৎ যে রাস্তাগুলো আছে অলরেডি সেগুলোকে উন্নতি করা হবে এবং নতুন রাস্তাও কিন্তু তৈরি করা হবে। তিন নম্বর, গ্রামীণ অর্থনীতি আরও চাঙ্গা হবে, কারণ পরিবহন ব্যবস্থার উন্নতি হলে কৃষিপণ্য পরিবহন আরও সহজ হবে। দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের জন্য চোদ্দ হাজার আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবার তা ষোলো হাজার একশো কোটি টাকা পর্যন্ত করা হতে পারে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। অর্থাৎ মন্ত্রী মহল থেকে কিন্তু গোপন সূত্রে এগুলো খবর পাওয়া যাচ্ছে যে এই বাজেটে কিন্তু এরকম এই সুবিধাগুলো আমাদেরকে দিতে চলেছে বা এই চারটে বড় প্রকল্পে কিন্তু এরকম ভর্তুকি বাড়তে চলেছে। চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে কি আয়ুষ্মান ভারত যোজনা, স্বাস্থ্য সেবায় আসতে পারে নতুন সুবিধা। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা P M J A Y দেশের সব থেকে বড় স্বাস্থ্য সুবিধা প্রকল্পগুলির মধ্যে অন্যতম।
বর্তমানে এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীরা পাঁচ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেয়ে থাকে। এবার আমরা দেখব এই প্রকল্পে কি কি পরিবর্তন আসতে চলেছে দু হাজার পঁচিশের বাজেটে। এক নম্বর পয়েন্ট হচ্ছে সত্তর বছরের বেশি বয়সীদের জন্য বিশেষ সুবিধা আসতে পারে। দু নম্বর হচ্ছে আরও বেশি পরিমাণে সরকারি ও বেসরকারি হাসপাতাল এই প্রকল্পের আওতায় আসতে পারে। তিন নম্বর, বাজেটে এই প্রকল্পের জন্য আরও বেশি পরিমাণে অর্থ সহায়তা করা হতে পারে। চার নম্বর হচ্ছে সরকারের লক্ষ্য স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য এবং সাশ্রয়ী করে তোলা, যাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের চিকিৎসায় খরচ কমে আসে। তো এই এই চারটেই ছিল কি না মেন প্রকল্প, যেটা আমরা দু হাজার পঁচিশের বাজেটে আমরা দেখব যে অনেক কিছু কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে। অর্থাৎ এখানে যে সমস্ত অনুদান দেওয়া হয় টাকাগুলো, সেই টাকাগুলোর পরিমাণ বাড়তে পারে, যার ফলে কিন্তু সাধারণ মানুষের কিন্তু অনেকটাই সুবিধা হবে, বেশি বেশি করে টাকা পাবে তারা এবং আরও অনেক উন্নত হবে। দু হাজার পঁচিশ সালের বাজেট নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রত্যাশা এখন চরম লেভেলে। বিশেষ করে মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য এই চারটি প্রকল্পের বড় কোনো ঘোষণা আসলে দেশের অর্থনৈতিক ইতিহাসে প্রভাব পড়বে। এখন দেখার বিষয় পয়লা ফেব্রুয়ারির বাজেটে সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। তাহলে এগুলো যেগুলো আমরা দেখলাম যে এগুলো আশা করা যাচ্ছে যে এগুলো হতে পারে, কারণ মন্ত্রীমহল থেকে এই সমস্ত খবরগুলো আসা আসছে যে এই সমস্ত প্রকল্পগুলোতে বা যে চারটে বড় প্রকল্প আমরা দেখলাম এই প্রকল্পগুলোতে অনুদানের পরিমাণ বাড়াতে পারে বাজেটে দু হাজার পঁচিশে। তো সেই আপডেটটাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম যে কোন কোন খাতে বা কোন কোন অনুদানের টাকা বাড়তে চলেছে বা তাদের সংখ্যা বাড়তে চলেছে বা সাধারণ মানুষকে সুবিধা দিতে চলেছে। তো সেটাই ছিল আজকের এই ভিডিওর মেন টপিক। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে বলবো যারা আমার ভিডিওটা দেখছেন, তো যেতে যেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যান এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর বা এই ধরনের আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, এই বিষয়টা সবাই জানুক যে দু হাজার পঁচিশের বাজেটে, যেটা ফেব্রুয়ারির দু তারিখে হতে চলেছে, এই ফেব্রুয়ারি এক তারিখে পয়লা ফেব্রুয়ারি হতে চলেছে, তো সেই বাজেটে কি কি পরিবর্তন আসতে চলেছে বা কোন কোন বড় চারটে প্রকল্পেতে প্রচুর পরিমাণে অনুদান বাড়তে চলেছে। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.